হ্যালো গুড পিপল, আশা করি সবাই ভালো আছেন। ওকে গাইস, তো আমি নানি গেছিলাম নানি সকালে, আমরা সবর নানি বাড়ির সবর, তো আমরা চাটা খাইতাম সকালে মর্নিং। তো লাওয়া দিয়ে গেছিলাম নানি, আমরা নানার একজন দোকান হয় তোরা মানে চাটার লগত দুধ চা আছে নানি, তো ওটা আনাত গেলাম। তো আনিয়া মানে বাদি আস্তে আস্তে আই আর তো বাদ গিয়ে খাই বুঝছো নি। আর আমি তো সকালে ঘুম থেকে উঠছি অ্যারাউন্ড দশটা হইব, দশটা অথবা নটা হইব। তো চাও খাইয়া আমার কত সময় বাদ নানি হয় তোরা খামটাম করিলেই তো ন আইসো না ফিলে একটা কত সময় আছে জানি, এগুলো রেডি খাটা লাগে, ছোট ছোট রোড আছে জানি, তো রোড কিন্তু রেডি খাটা লাগে, আর রেডি খাটে বাকা সময় লাগে বুঝছো নি। তো আমি পারলাম না, বাকা সময় লাগে, তো রেডি খাটা বাদ তারপর বাড়িতে এলাম। তো বাড়িতে মানে ভাবলাম কিছু একটা করি, এখানে ভালো লাগে না, দারু সাইডে সাইডে ফালাই, এখন তোরা তোরা খাটি, তো ব্যায়াম হয়ে গেল, দারু খাটা হয়ে গেল। তো আমার ফার্স্ট অফ অল কিন্তু আমার ব্যায়াম হইতো ব্যাস, এর লাগে আমি কই তোরা দারু ফাড়ি, মানে কুড়াল দিয়ে তো ছোট ছোট ডাল আছে নাই, যত সময় ফাড়ি তত সময় দারু কাটি। আবার ডাল আছে যে নাকি, আর আমি তো পুরা তো প্রফেশনাল দারু কাটতে পারি না, জাস্ট মানে শখ শখে মানে খাটলাম মানে। তো তারপরে বিকালে আমি জানি তো আমার না দোকান থেকে কিছু খাইতাম মানে মুড খরের। তো দেখি আমার ছোট ছোট ভাই মানে তার ফ্রেন্ডের সাথে মানে ফরাত জিরা, তো তাই।